Transport department silent department হয়ে গেছে। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সাইলেন্ট ডিপার্টমেন্ট হয়ে গেছে। অনেক লোক রাস্তায় দাঁড়িয়ে থাকে, কখনো কি সার্ভে করে দেখেছেন কোথায় কোথায় বেশি লোক দাঁড়িয়ে থাকে অফিস ছুটির পর? বাসের ফ্রিকোয়েন্সি বাড়লে তারা যাতায়াত করতে পারে। আমার চোখে তো প্রায় পড়ে। মিনিস্টার নিজে কখনো ভিজিট করেছেন? সারপ্রাইজ। তুমি একটা ট্রান্সপোর্ট মিনিস্টার, তোমাকে মাথায় রাখতে হবে কিছু কথার কোনো উত্তর নেই।
শুনলেন তো প্রশাসনিক বৈঠকে ধমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও দেখুন রাজপথে, কলকাতার পথে দেখুন সারি দিয়ে অপেক্ষা করছেন মানুষ। শুধুই বেসরকারি বাস, শুধুই বেসরকারি বাস, সরকারি বাসের দেখা নেই। সরকারি বাস কম খরচে যাতায়াত, কিন্তু সেই সরকারি বাসে ঠিকমতো মেলেই না বলে অভিযোগের জেরে ভুগতে হচ্ছে যাত্রীদের।
বাস আছে, যাত্রীও আছে, কিন্তু অনেক বাস চলেই না। কলকাতার নানা ডিপোয় পড়ে রয়েছে বহু সরকারি বাস। কোনো বাস বয়সের ভারে অচল, কোনোটা বিকল, ফলে ডিপোতে পড়ে রয়েছে।
রাস্তায় কমেছে সরকারি বাসের সংখ্যা, কিন্তু ডিপোতে এসে দেখা গেল সারি সারি করে সাজানো রয়েছে একাধিক বাস, যাদের মধ্যে অধিকাংশই অকেজো, জমেছে ধুলো, জন্মেছে আগাছা। কি ভাবছেন, এই সমস্ত বাস বার্ধক্য হয়ে গিয়েছে? না, দেখুন একেবারে অত্যাধুনিক এসিও রয়েছে সেখানে, অত্যাধুনিক বাসও এইভাবে অকেজো হয়ে পড়ে রয়েছে ডিপোর মধ্যে।
সরকারি বাস না পেয়ে যাত্রীদের দুর্ভোগের এক শেষ। বেশি ভাড়া দিয়ে বেসরকারি বাসেই চাপতে হয়।
সরকারি বাস কি কমে গেছে অনেক রাস্তায়?
হ্যাঁ, অনেক কমে গেছে।
বেসরকারি বাসে চড়েন, সেখানে ভাড়ার তো কোনো তালিকা নেই।
হ্যাঁ। না, ও যে বারো নেয় পনেরো নেয়, সঠিক কিছু নেই। তালিকা থাকলে ওরা দেখায় না।
সরকারি বাস পাওয়া গেলে ভাড়াও কম থাকে, আপনার সুবিধাও হয়। আমার মনে হয় বাস কম, সব রুটের বা সরকারি বাস পাওয়া যায় না।
গত কয়েক বছরে পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের একশো দুটি রুটে বাস বন্ধ। এর মধ্যে বিদ্যুৎ চালিত সরকারি বাস বন্ধ এগারোটি রুটে। আর যেসব রুটে এখনো চলছে সেখানেও সরকারি বাস হাতে গোনা বলেই অভিযোগ।
সরকারি বাস নেই, অবস্থা খুব খারাপ, আগের ফ্রিকোয়েন্সি নেই, সোজা কথা এইটাই। আমি মিনিমাম আধ ঘন্টা দাঁড়িয়েছি, আমি স্টেট বাস ছাড়া যাই না।
News eighteen Bangla.